মানুষের সাথে মানুষের পাশে সত্য যাচাই করে খবর পরিবেশন করে HINGALGANJ NEWS। Like করুন, শেয়ার করুন ও কমেন্ট করতে ভুলবেন না।
সাহেবের কাছে যে দেশের তো আইন আছে, আমি তো আইনের ঊর্ধ্বে তো আমি না, আইনকে আমি শ্রদ্ধা করে আমি সঠিক নিয়মে যাতে জিনিসটা আমার হয় সেই জন্য আমি তাকে জানিয়েছি বিষয়টা।
হুম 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 একদম।
আমার কাছে বক্তব্য, ইন্সপেকশন জমি হয়নি, রিপোর্ট অফিসে আছে, তা সত্ত্বেও সেই জমিটা কিভাবে মেডিকেল সার্টিফিকেট জমা দিয়ে কীভাবে তার জমি রেকর্ড পর্চা হয়ে গেল।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই জন্যে আমরা আজকে মূলত এখানে এসেছি, ওনার সঙ্গে কথা বলছি, উনি বিব্রত হয়ে উনি আমাদের উপরে খুব বাজে কথাবার্তা এবং আমাদের গায়ে হাত দেওয়া মহিলাদের এই করে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এই বিএলআর সাহেব প্লাস আছে আরেকজন ভদ্রলোকের ভিতরে আছে, আমি চিনি না, নামটা জানি না, হ্যাঁ ভদ্রলোক বয়স্ক, তিনি এসে মহিলাদের গায়ে হাত দেয় এবং এখানে যে মহিলাদের গায়ে হাত দেয় এবং পেটে লাথি মারে, বুকে লাথি মারে, জামা কাপড় ছিঁড়ে দেয়, শ্লীলতাহানি করার চেষ্টা করে।
কে কে বাজে কথা বলে কে? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম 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 হুম। মহিলাদের গায়ে হাত দিয়েছে? কে লাথি মেরেছে? হ্যাঁ।
এবং আরেকজন ভদ্রলোক, তার আমি চিনি না নাম, পেটে করে মাথায় টুপি আছে, ভদ্রলোকের দাঁড়িয়ে আছে, আমি চিনি না, নামও জানি না, সেও প্রচণ্ডভাবে মারধর করে, মহিলাদের গায়ে হাত দেয়, মারধর করে।
হুম। মহিলাদেরকে মারধর করে?
এবং হ্যাঁ, এবং অসুস্থ, এবার আমার দিদু খুব অসুস্থ, সে বমি করছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো।
হুম। কাকে মেরেছে? নাম কি তার?
হ্যাঁ, আমার মেরেছে আমার কাজলি দাস, হ্যাঁ, কাজলি রায়, তাকে মেরেছে।
কাকে মেরেছে তার নাম? হুম হুম হুম। কজনকে মেরেছে?
হ্যাঁ, আমার দিদি, আমার দুই দিদিকেই মেরেছে, আমার দাদাকে মেরেছে, আমাকে।
BLRO অফিসের থেকে?
হ্যাঁ, আমি আমি ঠেকিয়ে দিতে যাচ্ছি, ঠেকিয়ে দেওয়ার পরেও আমার আমার জামা ধরে গলার ধরে টানাটানি করা হয়েছে।
হুম।
এই ঘটনা এখানে ঘটেছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ দাস, তকিপুর, আমরা নিজে।
আমরা না আসা শুনে না আসা শুনে আজকে আমাদেরকে ডেট দেওয়া হয়েছে, আমরা আজকে এসেছি। যখন যে পার্টি যে আমাদের শরীকের সঙ্গে অশান্তি হচ্ছিল, সেই অশান্তি সেই শরীকের কাকু, আমাদের যে কাকু, আমাদের যে জ্ঞাতি, ওনার সাথে কথা হচ্ছে, কাকু আপনি ভালো আছেন? কাকু আমাকে জিজ্ঞেস করছে, মা তোরা ভালো আছিস? আমি বলছি, হ্যাঁ কাকু।
হুম।
এমন সময় ওদের যেসব সাজানো লোক এনেছে, তার মধ্যে এসে আমাকে, আমার বোনকে আর আমার ভাইয়ের বউকে মারধর চালু করেছে। এই দেখ ওদের ওই যে সুতিরাতি যারা থাকে তাদের লোক, ওই যে লালমোহন, লালমোহন দাস আর বাবা লালমোহন দাস।
কাদের সাজানো লোক? কাদের সাজানো লোক? সুতিরাটি কারা তারা? তাদের সাথে আপনাদের জমির বিবাদ ছিল?
না না, জমির বিবাদ হচ্ছে সঞ্চিতা দাস এখানকার মেম্বার, রাজেশ দাস তার হাজব্যান্ড, সুকুমার দাসের জমি নিয়ে বিবাদ হচ্ছে, ঠিক আছে।
জমির বিবাদটা কাদের সাথে ছিল তাদের? আচ্ছা আচ্ছা।
এবার আজকে যখন আমরা উভয় পার্টি কথা বলছি, ওদের সাজানো লোক মানে লালমোহন দাস, ওনার বাবার নাম হচ্ছে কি, এই লালমোহন দাস, শশধর দাস, শশধরের সাথে আর কালীপদ দাসের ছেলে মেয়েদের সঙ্গে আমাদের একটা বিবাদ।
হুম হুম।
শশধরের দাসের ছেলেরা ওদের যে সমস্ত লোক, সুকুমার দাসের ছোট মেয়েকে, বড় মেয়েকে আর বউকে, আরো সমস্ত যারা সব এসেছিল তাদেরকেও।
এখানে কাকে মেরেছে? মেরেছে কাকে?
বললাম যে আপনার মেডিকেল সার্টিফিকেট করেছে, আপনি অসুস্থ, ভেলোরে আছেন। এখন আমি ভেলোরে না, আমি মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি।
আপনার কাছে কি ডেট নিয়েছিল?
আমার কাছে কোনো ডেট বা কোনো কথাই জানায়নি কিছু।
না, তা শরীর খারাপ বলে কোনো?
না, আমার কোনো আমার সঙ্গে ওদের সঙ্গে আলাপ নেই এক দেড় বছর।
না না, ইয়ে BLRO সাহেব কি বলেছিল?
না, আমার বেলা সাহেব আমি এখানে আসিনি তো, আমি কোনোদিন এখানে আসিনি, বেলা সাহেব আসিনি।
আপনার কিন্তু আপনার নামে মেডিকেলে হয়েছে।
আমার নামে মেডিকেল করেছে, এটা আমি ভাইয়ের কাছে শুনলাম, রাজেশ কাছে। আমি কালকে সকালে আমার জামাই মেয়ে আমি এসেছিলাম।
হ্যাঁ, এটা যেটা বলেছেন এটা মানে অমূলক নয়। যেহেতু এটা মিসকেস চলছিল, ওনাদের বলা হয়েছিল, ওদের তরফ থেকে, বিবাদীর তরফ থেকে সময় চাওয়া হয়েছিল যে আমার অসুস্থ আছি, কাইন্ডলি যদি আমাদের টাইম দেন। আমি বললাম, ঠিক আছে, অবশ্যই টাইম দেওয়া হবে। আমাদের আড়াই সাহেব যিনি ছিলেন তিনি টাইমও দিয়েছিলেন, ঠিক আছে। এবার সেই হিসাবে এনকোয়ারিতে যাওয়ারও কথা ছিল। ইন the মিন টাইমে যাদের নামে জমিটা রেকর্ড হয়েছিল তারা এক প্রকার আমাদের।